কোনো মতেই যেন jagannath দেবের rathyatra উৎসব পালনে কোনো নিয়ম না লঙ্ঘন করা হয়। তাই puri র মন্দির পরিচালনা কমিটির চেয়ারম্যান গজপতি মহারাজা দিব্যসিংহ দেব একটি চিঠি দিলেন মায়াপুরের iscon governing body কমিশনের চেয়ারম্যান শ্রী গোবর্ধন দাস প্রভুকে। পাল্টা কি জানাচ্ছে iscon কর্তৃপক্ষ? চলুন বন্ধুরা, তাহলে জেনে নেওয়া যাক আসল কারণ। মূলত rathyatra ও jagannath এর বিভিন্ন আচার অনুষ্ঠানের নির্দিষ্ট দিনক্ষণ সময় লঙ্ঘন না করার আর্জি জানানো হয়েছে। স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, বিশ্বজুড়ে ভগবান jagannath দেবের স্নানযাত্রা অনুষ্ঠান এবং rathyatra সংক্রান্ত বিধিগুলি শাস্ত্র অনুমোদিত নির্দিষ্ট তারিখে অনুষ্ঠিত করতে হবে। কোনো মতেই যেন সেই ঐতিহ্য লঙ্ঘন না করে iscon। একটি সংবাদ সংস্থায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে puri র jagannath মন্দির কমিটির চেয়ারম্যান গজপতি মহারাজ দিব্যসিংহ দেব ইসকনকে একটি চিঠিতে লিখেছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসকনের অধীনে থাকা কিছু মন্দিরে jagannath দেবের স্নানযাত্রা ও rathyatra নির্ধারিত দিনের বদলে অন্য তারিখে উদযাপন করা হচ্ছে। ইসকনের এই পদক্ষেপে অসন্তুষ্ট হয়েছেন গজপতি মহারাজ। তাঁর অভিযোগ, এই ঐতিহ্য বহন করে আসা আচারগুলি অন্য কোনো দিনে পালন করা হলে তা শাস্ত্রবিরোধী ও প্রথা লঙ্ঘনের সমান। চিঠি লেখা হয়েছে মায়াপুরের iscon governing body কমিশনের চেয়ারম্যান শ্রী গোবর্ধন দাস প্রভুকে। তাতে অনুরোধ করা হয়েছে, পৃথিবীর কোথাও কোনো iscon মন্দির বা ইসকনের কোনো কেন্দ্র যাতে শাস্ত্র ও ঐতিহ্য লঙ্ঘন না করে। শাস্ত্র অনুমোদিত নয় এমন তিথিতে যেন jagannath এর স্নানযাত্রা বা rathyatra পালন না করা হয়। গজপতি মহারাজা দিব্যসিংহ দেবের লেখা চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, ভারতের বাইরে iscon দ্বারা চালিত মন্দিরগুলি পবিত্র ধর্মগ্রন্থে অনুমোদিত নয় এমন তারিখ বা তিথিতে স্নানযাত্রা বা rathyatra উদযাপন করছে। ইসকনের কয়েকটি পোস্টের নথিও শেয়ার করে মহারাজ দিব্যসিংহ দেব লেখেন, নিউ ইয়র্ক সিটি, ক্যালগারি এবং লিসেস্টারের iscon মন্দিরগুলি এই ধরনের তিথিবিচ্যুতি ঘটিয়েছে। puri র শ্রী jagannath মন্দির প্রশাসনের বিদ্বান পণ্ডিতরা ২০ মার্চ ভুবনেশ্বরে অনুষ্ঠিত সভায় iscon পণ্ডিতদের উত্থাপিত মতামতগুলি পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছেন। তারপরেই পণ্ডিতরা ফের স্পষ্ট করে দিয়েছেন, স্নানযাত্রা শুধুমাত্র জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে ১১ জুন পালন হয়েছে। rathyatra কেবলমাত্র আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অর্থাৎ এই বছর ২৭ জুন থেকে আষাঢ় শুক্লপক্ষ দশমী তিথি অর্থাৎ এই বছর ৫ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। অন্য কোনো তিথিতে এই বিধি পালন করা মানে নিয়ম লঙ্ঘন করা।
উত্তরে মায়াপুরের iscon গভর্নিং বডি থেকে জানানো হয় যে প্রায় 150 দেশে 4000-এর বেশি শহর ও গ্রামে আমরা রথযাত্রা পালন করি। বিদেশে সাধারণত একই দিনে রথযাত্রা পালন করা সম্ভব হয় না, কারণ বহু দেশে আবহাওয়া অনুকূল থাকে না। অস্ট্রেলিয়াতে জুন জুলাই মাসে বরফ পড়ে, ফলে ওই সময় আমরা সেখানে উৎসব পালনের অনুমতি পাই না, তাই অন্য দিন তা পালন করতে হয়। এবার গজপতি মহারাজ যা বলেছেন তা বাস্তবে তা কতটা সম্ভব সেটা ভাবনা চিন্তা করার বিষয়। সেক্ষেত্রে দুটোই রাস্তা, এক, নিয়ম লঙ্ঘন না করে একই দিনে রথযাত্রা পালন করা, অথবা অনুমতি না পেলে উৎসব বন্ধ করে দেওয়া। সেটা তো আর সম্ভব নয়। অনেক দেশই ছুটির দিন উৎসব পালনের কথা বলে, সেক্ষেত্রে আমাদের দিনক্ষণ এদিক ওদিক হয়েই যায়। নিয়ম পালন করতে গেলে রথযাত্রাটাই হয়তো আর হবে না। ধৈর্য সহকারে সুন্দর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু মন্তব্য করেন তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর পারলে শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন।